রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সরে মহানদী পড় হয়ে যায়, সরে মহানদী পড় হয়ে যায় বিছানা যার পাহ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াল খেরে পাব গো তোমায়, আওয়াল খেরে পাব গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায় বিছানা যার পাহ। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ছোট ছোট এই মাদ্রাসার স্টুডেন্টরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র লাইলাতুল বরাতের রজনীতে, আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র লাইলাতুল বরাতের রজনীতে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তার সকলে একবার করুন আলহামদুলিল্লাহ, আরো জোরে। আমি তোমরা যারা স্টুডেন্ট, তোমরা যারা এই মাদ্রাসার ছাত্র আছো তোমাদেরকে বলছি, আমি এখান থেকে শেষ করে আরেকটা প্রোগ্রামে যাব, ওইখানে প্রায় একশোর উপরে থাকবে স্টুডেন্ট।
ওই স্টুডেন্টগুলো কেমন একটি, বাংলাদেশে কিছুদিন আগে সাতত্রিশ হাজার প্রতিযোগিতা দিয়েছে। কত হাজার? সাতত্রিশ হাজার প্রতিযোগীর মধ্যে ফার্স্ট সেকেন্ড ওই মাদ্রাসা। ওই মাদ্রাসাতে আমি যাবো এখান থেকে শেষ করে। কেন কথাটা বলছি, ওখানে আমি প্রায় যাই। ওখানকার বাচ্চাগুলো এত ভদ্র, এত ডিসিপ্লিন, এত আদব তাদের মধ্যে, শিক্ষকগুলো এত অ্যাক্টিভ, বাচ্চাগুলোকে একটা কথা একবার বললে দ্বিতীয়বার আর বলতে হয় না। আজকে আমি দুরূদ পড়ার সময় দেখছি তোমরা একজন হাসাহাসি করেছো, কথা বলেছো, জিকির করার সময় কথা বলেছো, আমার কথাগুলোকে তোমরা মন দিয়ে শোনোনি। যে কাসিদাগুলো বলছি জিকিরে, প্রত্যেকটা কাসিদা ম্যাক্সিমাম দুই একটা অন্য লেখার, ম্যাক্সিমামই আমার লেখা। আমি একজন লেখক, আমি শিক্ষক, সঙ্গীত আমি লিখেছি এবং গোটা পৃথিবীতে যথেষ্ট সাড়াও পড়েছে। গত নভেম্বরে আমার লেখা ফার্স্ট কিতাব বের হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন প্রতিকূলতার কারণে পারিনি। তবে রোজার মধ্যে আশা করি যে একটা কিছু করতে পারবো। তো আমি তোমাদেরকে বলার উদ্দেশ্য হলো, তোমরা তো এখনো মাত্র বাচ্চা, স্টুডেন্ট, ছাত্র। তোমরা এখন যদি কাউকে সুন্দর করে ফলো করতে পারো, তাহলে তোমরা একদিন নিজেদেরকে অন্যদের ফলোয়ার করতে পারবে। কথা কি বুঝতে পারছো? আর আপনারা যারা টিচার এখানে রয়েছেন, আপনারা যারা টিচার এখানে রয়েছেন, আপনারা সবাই সম্মিলিতভাবে, শুধু বাচ্চাদেরকে পড়াইলেই হয় না, একজন আলেম তার শিক্ষাগত যোগ্যতা আছে, কিন্তু তার ক্যারেক্টার সার্টিফিকেট ভালো না, আপনি কিন্তু তাকে ইমাম হিসাবে নিতে পারবেন না। কি বলেন দাদা ভাই? সে অনেক শিক্ষিত, তার শিক্ষার আলো অনেক বেশি ছড়িয়েছে, কিন্তু তার ক্যারেক্টার সার্টিফিকেট ভালো না, তার আকীদা ভালো না, আপনি কিন্তু তাকে কি করতে পারবেন না, ইমাম হিসাবে অ্যাকসেপ্ট করতে পারবেন না। কারণ মুসলমান হিসাবে আমাদের প্রথম কাজ হলো আমাদের আকীদা, সেকেন্ড কাজ হলো আমাদের ক্যারেক্টার, চরিত্র। কথা বলে না কেন? কথা বলেন। আমি দীর্ঘদিন শিক্ষকতার পেশায় ছিলাম, দীর্ঘদিন, অনেক লং সময়, এখন আর পারি না, দৌড়াদৌড়ি করতে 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 এখন আর অন্য কোথাও সময় দিতে পারি না। আমি আপনারা যারা আছেন এখানে এই মাদ্রাসার ছাত্র, মাঝে মাঝে এরকম প্রোগ্রাম হবে, প্রোগ্রাম হলে আপনারা মনে করতে হবে যে আমাদের এখানে মেহমানরা আসবে, আমরা আজকে মেজবান হিসেবে তাদেরকে সম্মান করব, এটা আপনারা মনে করতে হবে। আর টিচার যারা আছেন আপনারা তাদের আপনাদের বাচ্চাদের মাথায় এগুলো শিখাতে হবে, এগুলো হলো বড় শিক্ষা। আপনি এখানে শুধু কোরআন শরীফ পড়াবেন, হাফেজ বানাবেন, এটাই কিন্তু আপনার ক্রেডিট নয়। আপনি যত বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত হন না কেন, আপনি যত বড়ই এডুকেটেড পারসন হন না কেন, কিন্তু আপনার যদি আচার আচরণ, আপনার যদি বডি ল্যাঙ্গুয়েজ যদি স্মার্টনেস না থাকে, তাহলে কিন্তু আপনাকে ভদ্র জেন্টেল কোন সমাজ পরিবার আপনাকে গ্রহণ করবে না। আর শিক্ষা তো হলো একটা ব্যতিক্রমী জিনিস, এটা একটা নূর, এটা একটা আলো। এই এই আলো যখন কোথাও পড়বে, সেখান থেকে অন্ধকার চিরতরে দূর হয়ে যাবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার রাসূল বলে দিয়েছে কি জানেন? আমার রাসূল বলেছে, তোমরা পৃথিবীতে দুই শ্রেণীর মানুষের সাথে কম্পিটিশন করো। কয় শ্রেণীর? কথা বলতে হবে সবাইকে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষের সাথে তোমরা কম্পিটিশন করো। কি করো? একটা হলো সুশিক্ষায় শিক্ষিত মানুষ, যে তার শিক্ষার আলো দিয়ে সমাজ থেকে, জাতি থেকে, একটা পার্সন থেকে শিক্ষার আলো দিয়ে সে অন্ধকারকে চিরতরে দূরী দূরী করে দিচ্ছে। তুমি ওই পার্সনগুলোকে ফলো করো। তো এই ক্ষেত্রে যদি আমাদেরকে ফলো করতে হয়, তাহলে সর্বশ্রেষ্ঠ শিক্ষককে আপনার আমার প্রাণের রাসূল। সর্বশ্রেষ্ঠ শিক্ষককে আপনার আমার প্রাণের রাসূল, প্রাণের নবীজি। কথা বলে না। আমাদের মধ্য থেকে সৃষ্টির কাছ থেকে সর্বোচ্চ স্রষ্টা তো এটা আলাদা জিনিস, কিন্তু সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ সম্মান আমাদের কাছ থেকে পাওয়ার হক কার বেশি? রাসূলের। Thank you very much, absolutely right answer. একটা ছোট্ট বাচ্চা এদিক দিকে আওয়াজ দিছে, তুমি কে? আওয়াজ দিয়েছিলে কে? হাত তোলো, দাঁড়াও, তুমি দাঁড়াও। মাশাআল্লাহ, বসো সবাই। আল্লাহ তাকে কবুল করে নিক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যে বাচ্চাটা রাসূলকে ভালো করে চিনতে পারবে, রাসূল সম্পর্কে অবজারভেশন করতে পারবে, রাসূল সম্পর্কে অ্যানালাইসিস করতে পারবে, রাসূল সম্পর্কে স্টাডি করতে হবে। এই এই আপনি হাসছেন কেন? এই আপনাকে বলছি, আপনি হাসছেন কেন? কেন হাসছেন? আপনার হাসির কারণটা একটু বলবেন? আমি কি হাসির কোনো কথা বলছি এখানে? কেউ তো হাসলো না, আপনি হাসলেন কেন? আমি আপনাদেরকে বলি, হুট করে যেই কোনো জায়গায় হাসা যাবে না, হুট করে যেই কোনো জায়গায় আপনার মোড চেঞ্জ করা যাবে না। এদিক তাকান, আমার সময় খুবই অল্প, আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট করে কিছু টপিকস দিব। আগে আপনি নিজেকে চিনেন, আপনি নিজেকে আগে আপনি অ্যানালাইসিস করেন, আপনি আবার নিজে সম্পর্কে অবজারভেশন করেন। এই যে আপনি আমি, এই যে আমাদের এই বডিটা, এটার বাংলা নাম হলো কি? মানুষ। আর আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। আর ইংলিশ এটাকে বলা হয় কখনো ম্যান, আবার কখনো পারসন। এটা হলো বডি স্ট্রাকচারটা, এটা হলো একটা মানুষ। খেয়াল করবেন আপনারা সবাই বোঝেন, এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়, যদিও আমরা এই মানুষটাকে নিয়ে অহংকার করি, প্রাউড ফিল করি। এটা আসল মানুষ নয়, এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেটাকে আরবিতে বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. কুলির রুহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. অতীত একদিন ছিল না, বর্তমান প্রেজেন্ট টেন্স আজকে আছে, ফিউচার টেন্স আপনি আমি থাকবো না।
তার মানে আগে ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। এখন থাকা এবং না থাকার মধ্যে পার্থক্যটা কি? যখন আপনার আমার দেহ ছিল এক জায়গায়, রুহ ছিল এক জায়গায়, তখন আমি মানুষ ছিলাম না। যখন রুহ এবং দেহ মিলে গেছে তখনই আপনি আমি মানুষ হয়েছি। যেদিন আরেকদিন আপনার আমার মধ্যখান থেকে পান পাখিটা বের হয়ে যাবে, সেদিন আপনি আমি I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। তাহলে এখান থেকে কি বোঝাতে পেরেছি আমি? একটা কথা আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমাদের এইটা মানুষ দেহটা আসল নয়, মানুষের আসল সত্তা হলো তার আত্মা। কথা বলে না কেন? মানুষের আসল সত্তা কি? তার আত্মা। আপনি যদি বিবেক দিয়ে, হৃদয় দিয়ে, মন দিয়ে যদি কোনো কিছু সম্পর্কে, এটা হোক নেগেটিভ হোক পজিটিভ, হোক ভালো হোক মন্দ, আপনি যদি মন দিয়ে যদি একটু কি করতে পারেন, অবজারভেশন করতে পারেন, তাহলে আপনি খুব সহজে এটাকে আইডেন্টিফাই করতে পারবেন আসলে কোনটা সঠিক কোনটা বেঠিক। কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনার মানসিকতাকে আগে কি করতে হবে? স্থির করতে হবে। কারণ আপনার আসল হচ্ছে আপনার আত্মা, আপনার দেহ আসল নয়। ঠিক না ঠিক? এই জন্য আপনাদেরকে বলে রাখি, যার আত্মাটা সজাগ আছে সেই ব্যক্তিটাই নুরানি। যার আত্মাকে সে ঘুমিয়ে রেখে বডি নিয়ে লাফালাফি করে, সে কখনোই নুরানি হতে পারে না। কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর। আল্লাহ বিবেক নামক নূর সবাইকে দেয় নাই, আর যাকে দিয়েছেন তাকে বলবো you are very successful person. ঠিক কিনা বলেন? কেন বলছি? এই আলোচনা, এই প্রোগ্রাম, এগুলো হচ্ছে বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য নয়। কারণ বিবেকহীনদের জন্য ভালো মন্দ কিছুই বোঝার ক্ষমতা নাই। বিবেকবান যারা, তারাই ভালো থেকে ভালো, মন্দ থেকে মন্দ, তারা এখান থেকে তারা কি করবে, সবচেয়ে উন্নত যেগুলো সেগুলোকে তারা সার্চ করবে। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তাহলে আপনার আমার সর্বশ্রেষ্ঠ শিক্ষককে, আপনার আমার প্রাণের রাসূল। আমরা সবাই আল্লাহকে পাওয়ার জন্য যা যে যা করছি সব আল্লাহকে পাওয়ার জন্য করছি, কিন্তু সবাই তো আল্লাহকে পাবো না। কারণ এই কারণে আমরা সবাই আল্লাহকে পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন যে রাস্তা আমাদেরকে দেখিয়ে দিয়েছে আমরা সেই রাস্তা পথে হাঁটছি না, এই জন্য আমরা ডাকার পরেও কিন্তু আল্লাহকে পাবো না। যদি আমরা সবাই ডাকার পরে আল্লাহকে পেতাম, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম বানানোর কোনো প্রয়োজন ছিল না। ঠিক কিনা বলেন? আল্লাহকে তাহলে জাহান্নাম বানানোর কোনো প্রয়োজন ছিল ছিল না। এই যে কম্পেয়ারটা কোথায়, আমি এটাকে আজকে আইডেন্টিফাই করব। কারণ এই কারণে করব, আমাদের বর্তমানে বাংলাদেশে শবে বরাত নিয়ে অনেক মৌলবীরা বেদাত ফতোয়া শুরু করে দিচ্ছে। কথা কয় না কেন? শবে বরাতটা কি খারাপ জিনিস, বাজে জিনিস? লাইলাতুন নিসফি মিন শাবান, এটা কি অস্বীকার করা যাবে? কথা বলে না, অস্বীকার করা যাবে? তাহলে বেদাত বলার কি আছে? আমি আজকে আপনাদের কাছে এই বিষয়গুলো একটু খোলাসা করব। আমি আপনাদেরকে বলে রাখি, আপনার এখানে মসজিদ কমিটির কেউ আছেন কিনা আমি জানি না, শুধু এটা জানি উনি মাদ্রাসার সভাপতি সাহেব। আমি আপনাদেরকে বলি, যেহেতু এটা মসজিদ, ওখানে মাদ্রাসা, যোগ্য দক্ষ কোয়ালিটিফুল পারসন আলেমকে দিয়ে এখানে দায়িত্ব পালন করাবেন। এখানের দায়িত্বটা কিন্তু আপনার ওই মাদ্রাসার ওখানকার স্টুডেন্টদেরকে উৎসাহিত করবে।
এখানকার প্রভাবটা কিন্তু ওখানে গিয়ে পড়বে, এখান থেকে কিন্তু বাচ্চাগুলো এখানটাকে ওখান থেকে ফলো করবে। তাদেরকে এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে তারা প্রিপেয়ার করার জন্য তারা সেই মানসিকতাটাকে তারা জাগ্রত করে তুলবে। এই জায়গাটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা। এটা কিন্তু সর্বশ্রেষ্ঠ কোয়ালিটিফুল একটা।